সালামু আলাইকুম। আজকে আমরা ছোট্ট করে আলোচনা করব যে মাৎস্যন্যায় কেন এত গুরুত্বপূর্ণ, অর্থাৎ 1000 বছর পূর্বে ঘটে যাওয়া একটি ঘটনা আজও কেন আমরা স্মরণ করছি, অর্থাৎ এর থেকে আমাদের শিক্ষাটা কি অথবা এটার তাৎপর্যটা কি। মোটা দাগে আমরা আগে ঘটনাটা বলছি, তারপরে আমরা মিলিয়ে দেখব যে এত বছর পরেও এটি কেন প্রাসঙ্গিক অথবা কেন এটি গুরুত্বপূর্ণ ইতিহাসের অংশ, অথবা এখান থেকে আমাদের কি শিক্ষা আছে। যেমন গোপাল যে শ্লোকের মধ্য দিয়ে আমরা জানছি যে গোপালের রাজক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছিলেন, সে শ্লোকটি হচ্ছে মাৎস্যন্যায়ম প্রহিতুং প্রকৃতি বিলক্ষণা করং গ্রহীতা শ্রী গোপাল ইতি ক্ষিতীশ শিবসাং চূড়ামণ্ডিত সুত। অর্থাৎ গোপাল রাজ ক্ষমতায় অধিষ্ঠিত হলেন প্রকৃতির দ্বারা। এখানে প্রকৃতি সাধারণ অর্থ বোঝাচ্ছে যে প্রকৃতিগণ মানে সাধারণ জনগণ, কিন্তু সেই সময় যেহেতু জনগণের সরাসরি রাজা নির্ণয়ের ক্ষেত্রে সুযোগ ছিল না, তাহলে এখানে প্রকৃতি অর্থ আমরা ধরে নিচ্ছি যে রাজ্যের উচ্চ প্রধান ব্যক্তিগণ যারা আমত্ত অথবা সেনাপতি অথবা প্রধানমন্ত্রী, অর্থাৎ গণ্যমান্য ব্যক্তিগণ। এখান থেকে একটা হাজার বছর পরেও ঘটে যাওয়ার একটি সংযোগ আছে। 1867 সালে যখন জাপানের মেইজি রাজবংশ পুনঃপ্রতিষ্ঠিত হয়, গোপালের সাথে একেবারে হুবহু মিলে যায়। জাপানের এর আগের সরকার ব্যবস্থা ছিল, সে ছিল মাত্র নামে মাত্র সরকার, একটা বিশৃঙ্খল অবস্থা জাপানের মধ্যে তৈরি হয়েছিল। জাপানের আমত্যগণ অথবা উচ্চ ক্ষমতাশালী ব্যক্তিগণ একত্রিত হয়ে মেইজি রাজবংশকে পুনঃপ্রতিষ্ঠা করান। কারণ কি, যে মেইজি রাজবংশ পুনঃপ্রতিষ্ঠা হওয়ার মধ্য দিয়ে জাপান আধুনিক বিশ্বে পদার্পণ করে। সে সামরিক ক্ষেত্রে উন্নয়ন ঘটায়, বহির্বিশ্বের সাথে ট্রেড অ্যান্ড কমার্সের উন্নয়ন ঘটায়, অর্থনৈতিকভাবে সে একটি শক্ত অবস্থানে থাকে এবং জাপানের অর্থনৈতিক প্রবৃদ্ধির যে মাধ্যম অর্থাৎ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, সেদিকে সে মুভ করে। এটা হচ্ছে জনগণ একত্রিত হয়ে মেইজি রাজবংশকে পুনঃপ্রতিষ্ঠিত করেছে। আমরা দ্বিতীয় যে অংশটির সাথে সংযোগ স্থাপন করতে পারি সেটি হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। 24 সালের পরে যে অভ্যুত্থান ঘটল এবং একটি বিশৃঙ্খল অবস্থা থেকে বাংলাদেশের নীতি নির্ধারণ, অর্থাৎ যারা রাজক্ষমতার সাথে নীতি নির্ধারণ, তারা প্রফেসর ইউনূসকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন। এখানে সরাসরি জনগণ কিন্তু অংশগ্রহণ করেনি, তাহলে কারা করেছে? গণ্যমান্য ব্যক্তিগণ, অর্থাৎ প্রকৃতিগণ। তাহলে গোপালের সাথে এটার একটা সংযোগ আমরা তুলে ধরতে পারি। গণ্যমান্য ব্যক্তিগণ একত্রিত হয়ে প্রফেসর ডক্টর ইউনূসকে ক্ষমতায় দায়িত্বভার দিলেন রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য। উদ্দেশ্য কি? যে স্থিতিশীল একটি সরকার ব্যবস্থা যেন জনগণের মধ্যে প্রতিষ্ঠা করতে পারে, শান্তি ও সুশৃঙ্খলা, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রবৃদ্ধি ঘটাতে পারে, এই কারণে দিয়েছেন। এখান থেকে তাহলে আমাদের শিক্ষাটা কি? শিক্ষা হচ্ছে প্রথমত যে জনগণ সকল ক্ষমতার মূল বা ক্ষমতার উৎস। জনগণের উপরে অন্যায় অবিচার হলে তারা একত্রিত হয়ে সেই শাসন ব্যবস্থার অপসারণ ঘটায় এবং তাদের কল্যাণার্থে একত্রিত হয়ে তারা এমন কাউকে দায়িত্বভার গ্রহণ করার আহ্বান জানান অথবা দায়িত্বভার অর্পণ করেন যিনি সুশৃঙ্খলভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করতে পারবেন। তাহলে শিক্ষাটাই আমরা অলরেডি শিখে গেছি যে জনগণের সকল ক্ষমতার উৎস, জনগণ একত্রিত হয়ে অরাজক অবস্থা থেকে মুক্তির উদ্দেশ্যে একত্রিত হন এবং রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্বে কাউকে না কাউকে আহ্বান জানান। আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, এই হচ্ছে কামনায়। সালামু আলাইকুম।